আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আজকে আরেকটি ছুটির দিনের ব্লগ নিয়ে হাজির হয়েছি। ছুটির দিন মানেই যেন রিল্যাক্সের দিন, ছুটির দিন মানেই যেন মানসিক একটা প্রশান্তির দিন, ছুটির দিন মানেই যেন শান্তিতে ঘুম থেকে উঠে একদম নিশ্চিন্ত মনে দিন যাপনের দিন। আমার দিনের শুরুটা হয় হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে। তো এই তো বেসিনে চলে এসেছি হাত মুখ ধুয়ে নেওয়ার জন্য। প্রথমে হাতে সাবান দেওয়ার জন্য যখন হ্যান্ড ওয়াশ থেকে সাবান নিতে চাচ্ছি তখন দেখি সাবান বের হচ্ছে না, মানে কৌটাটা জ্যাম হয়ে আছে, কারণ নতুন কেনা হয়েছে, সেটা ঠিকমতো এখনো সেট করা হয়নি। তাপসিরের আম্মু গত রাতে জাস্ট এখানে রেখেছে, এখন পর্যন্ত ইউজ করা হয়নি। তো আমি যখন ইউজ করতে গিয়েছি দেখি যে ওইটা আর পাঞ্চ করা যাচ্ছে না, জ্যাম হয়ে আছে, সাবান বের হচ্ছে না। জ্যাম ঠিক করতে করতে এই ফাঁকে একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। রাখি ব্লগ চ্যানেল থেকে রাখি আপু লিখেছেন, ভিডিওটা খুব ভালো লাগলো, প্রথমবার রান্নাঘরে কোনো পুরুষ মানুষের ভিডিও দেখলাম। কাজ সবাইকে করতে হয়, সেটা ছেলে হোক বা মেয়ে। আমার হাজবেন্ড ভীষণ কুড়ে, কিছু করে না, কিন্তু আমার বাবা কাকা সবাই বাড়িতে কাজ করে, খুব ভালো লাগলো। আপু অসংখ্য ধন্যবাদ, আপনার কথার সাথে আমিও একমত পোষণ করছি। আসলে কাজের গায়ে কিন্তু লেখা থাকে না কাজটা ছেলের কাজ না মেয়ের কাজ, কাজটা যে কেউ করে নিতে পারে, আর সবাই মিলেমিশে কাজ করলেই কাজটা অনেক সহজ হয়ে যায় এবং সম্পর্কগুলোও ভালো থাকে।
বিএন kitchen চ্যানেল থেকে আপু একই রকম আরেকটি কমেন্ট করেছেন, আপনার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, আমার স্বামী তো প্লেটটাও ধুয়ে খায় না, আর আপনি ঝুড়িটার ময়লা দেখে ধুয়ে নিলেন যত্ন করে। আসলে আপু আমাদের ঘরে ঘরে এরকম আছে, অনেক ছেলেরাই আছে যারা বাসার কাজ করা দূরের থাক, তারা মনে করে যে এগুলো তাদের কোনো দায়িত্বই না, এসব দায়িত্ব মেয়েদের, মানে বাড়ির বউদের। আসলে এরকম মানসিকতা অবশ্যই আমাদের বদলানো উচিত। বৃষ্টি লাইফস্টাইল চ্যানেল থেকে আপু লিখেছেন, সত্যি আপু আপনি অনেক ভাগ্যবান, ভাইয়া কত সুন্দর কাজে আপনাকে সাহায্য করে দেখে মনটা ভরে যায়। আল্লাহ এইভাবে আপনাদের ভালোবাসা সারা জীবন অটল রাখো, এই দোয়া করি। অসংখ্য ধন্যবাদ আপু, এতটা শুভকামনা জানিয়েছেন, আমাদের জন্য দোয়া করেছেন। আপুর মতো প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন। শত শত বাধা বিপত্তি ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে আমরা যেন একে অপরের হাতটা ধরে পুরোটা জীবন পাড়ি দিতে পারি, একসাথে এভাবে চলতে পারি ভালোবাসার মায়ার বন্ধনে। আর প্লিজ ভাইয়া আপুরা সবাই আমাদের পাশে থাকবেন। আর আমি যেসব আপুদের কমেন্ট পড়ছি বা যেসব আপুরা আমাদের ভিডিওগুলো দেখেন, প্রায় প্রত্যেকটা আপুই অনেক বেশি সাপোর্টিভ, সবাই আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেন, শুধু আমাদেরকে না অনেককেই অনেক বেশি সাপোর্ট করেন। এইসব ভাইয়া আপুদের পাশে আপনারাও থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করলে আমাদের সামনে এগিয়ে চলাটা অনেক বেশি সহজ হবে। বেশ কয়েকটা কমেন্ট পড়ে নিলাম, আর এই ফাঁকে কিন্তু আমি হ্যান্ড ওয়াশের ওইটা খুলে সুন্দর করে আবার জ্যামটা ছাড়িয়ে সুন্দর করে হাত মুখ ধুয়ে একদম পরিষ্কার করে গামছা দিয়ে মুছে নিলাম। আর এই তো রান্নার ঘরেও কিন্তু এখন চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, গতকাল রাতে খাওয়ার পরে সবকিছু সুন্দর করে ক্লিন করে রেখে দিয়েছিলাম আমরা, এ কারণে এখন আর কিছুই করতে হলো না। শুধু ভাতটা আর কি উঠায় দিলাম রাইস কুকারে, চালটা ধুয়ে নিয়ে রাইস কুকারে তুলে দিয়েছি, ভাত হচ্ছে। আর সব কিছুই কিন্তু পরিষ্কার এবং গোছানো আছে। তো এখন আমি একটা ডিম পোস্ট করে খাবো। তাপসিরের আম্মু এবং তাপসির এখনো ওঠেনি। এই তো তাপসির আর আমি বাগানে এসেছি, আমাদের বেলকনি বাগানে ফুল দেখার জন্য। বাবা দেখো জবা ফুল ফুটেছে, এই দেখো। হ্যাঁ, আমের আঠি ওইটা। দেখো এটা কি ফুল? হ্যাঁ বল, এটা কি ফুল? হ্যাঁ, আমের আঠি রেখে দিয়েছি, ওইটা দাদির জন্য রেখে দিয়েছি, বাড়িতে নিয়ে যাবে। দেখো এটা জবা। ওয়াও, আদর দাও। এখানে এখানে মুখে দিতে হয় না, ময়লা ময়লা থাকবে। এখানে আরেকটা জবার কলি ধরেছিল, কিন্তু কোনোভাবে এখান থেকে এটা ভেঙে গেছে। হ্যাঁ, জবা ধরেছে। আর দেখো কি সুন্দর সুন্দর নয়নতারা ধরেছে, তাই না? হ্যাঁ দাও। এই দেখো, ওয়াও সুন্দর।
ছুটির দিন হলেও আমার আগেই ঘুম ভেঙে যায়, আর তাপসিরও আজকে আগেই ঘুম থেকে উঠে পড়েছে, আর ও উঠে কান্না শুরু করে দিয়েছিল। তাই আমি তাড়াতাড়ি গিয়ে তাপসিরকে নিয়ে আসলাম। তাপসিরের আম্মুকে একটু রিলিফ দিলাম যেন ও একটু আরাম করে ঘুমাতে পারে। প্রত্যেকটা দিন একটা বউকে কেন উঠে সংসারের সব কাজ করতে হবে? আমরা স্বামীরাও তো পারি সংসারের কাজগুলো দিয়ে দিনটা শুরু করে দিতে, অ্যাটলিস্ট ছুটির দিনগুলোতে।
তাপসির তুলসী গাছের পাতা খাবে, বারান্দাতে আসলে তুলসী গাছের কথা তার মনে পড়ে। এখন পাতা নিয়েছে, সেগুলো ধুয়ে খাবে। জবা ফুলটা তাপসিরের আম্মুর জন্য সারপ্রাইজ নিয়ে আসলাম, এখানে রেখে দিচ্ছি। সকালবেলা ও ঘুম থেকে উঠে যখন দেখবে কত ফুল কি এখানে ফুল আসলে কোথায় থেকে। এই যে দেখো, হ্যাঁ এই যে ফুল রেখে দিলাম আম্মুর জন্য। শোনা বাবা, মা খুঁজে পাবে। হ্যাঁ মা খুঁজে পাবে। হ্যাঁ
পাতা ধো, আমি ধুয়ে দাও, আমি ধুয়ে দিই, আমি ধুয়ে দিই।
বাচ্চারা ঘুম থেকে ওঠার পরে যতটুকু সময় পারা যায় বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটানো উচিত। এই অবস্থায় ওদের মনটা কিন্তু একদম নমনীয় হয়ে থাকে, তাই ওদেরকে একটু ভালোবেসে আগলে রেখে জড়িয়ে ধরে গল্প করলে ওরা কিন্তু একটু স্বাভাবিক হয় এবং পুরোটা দিন ওদের অনেক ভালো কাটে।
তুলসীর পাতা খাবে তাপসির, না খাও, হ্যাঁ তুলসী পাতা খাবে, খুব পছন্দ করে।
6 2 2 2 2 বাবা
আচ্ছা হ্যাঁ দিয়ে দিচ্ছি, হ্যাঁ থাক থাক, তুমি ডিম নেবে? ডিম খাবে? আচ্ছা তো ডিম বের করো নাও, কোনটা খাবে?
বাবা
এটা খাও, এটা খাও, এটা খাও, নাও, এটা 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 নাও, হ্যাঁ বড় আছে ওটা, নাও, হ্যাঁ না বড়।
বাবা
এইটা তাপসির ডিম বের করে নিয়েছে। নিয়ে এসো, নিয়ে এসো, চলো চলো, হ্যাঁ বড় ডিম খাবে, দাও, thank you.
খাবো বাবা এনো বাবা বাবা
আমরা ডিম পোস্ট করে খাবো। চুলাটা জ্বালিয়ে দিলাম, তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব, তাহলে এটা পুরো ডিমের মধ্যে চলে যায়। এটা লবণ বাবা, লবণ। এই তো হয়ে গেছে, তেল কিন্তু হয়ে গেছে। এখন ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো,
বাবা
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ফাটা, আস্তে করে ফাটা, আস্তে করে। হ্যাঁ
বাবা বাবা বাবা
তাপসির ফাটিয়ে দিল, ও বাবে ফাটাবে। এই দেখো চুলা আসতে দেওয়া লাগবে।
তুমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি দেখবে, দাঁড়াও তাপসির দেখবে, এইখানে দাঁড়াও। হ্যাঁ ডিম ভাজি খাবে। তাপসির চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম পোস্ট করা দেখছে।
তাফসির অনেক বেশি এক্সাইটেড, ঘুম থেকে উঠে বাবাকে সে পেয়েছে। আর আমি বলেছি যে বাবা সারাদিন তোমার সাথে থাকবে, এতে সে আরো বেশি খুশি হয়ে গেছে। বাবা তুমি খুশি? Thank you বাবা। আর এই যে ডিম পোস্ট করছি, ডিম পোস্ট আমার হয়ে গেছে। তাফসির আমার সাথে ডিম পোস্ট খাবে। সুন্দর হয়ে গেছে বাবা, তাই না? চলো আমরা এখন ডিম পোস্টটা খাবো। তুমি ডিম পোস্ট খাবে? চুলাটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে ডিম পোস্ট। তো আমরা ডিম পোস্টটা নিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এটা একটা ট্রেতে নিয়ে নিলাম, ছোট্ট ট্রে। আসলে ডিমটা আমারই খেতে হবে, তাফসির নামমাত্র একটু খাবে, তো জাস্ট ওকে, তাও যদি আমার সাথে একটু খায়, এ কারণেই দুইটা চামচ নিলাম।
সবাইকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে করে দিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেননি প্লিজ অবশ্যই ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
না খেতে পারে এই জন্য ছোট ছোট করে পিস পিস করে দিয়েছি। আসলে ও তো বেশি খাবেই না, আমারই খেতে হবে। তারপরে ও যদি আমার সাথে সাথে একটু খায় তাহলে খাক।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।